হঠাৎ করে ব্ল্যাক ডায়মন্ড বা কল্লাক মিয়া লাইভের মধ্যে এসে কেন কান্না করে দিলেন, কি রয়েছে এর পিছনে রহস্য, একটু শুনে দেখেন।
মা, এই যে দেখো তোমার ছেলে কারে করে ঘোরাফেরা করে। এই যে দেখো, এই যে ঢাকাতে আসতে চেয়েছিলাম একবার, মনে আছে আম্মু? ওই যে কাজ খোঁজার জন্য তুমি না বলছিলে আম্মু ঢাকার মধ্যে অনেক কাজ, ভালো ভালো কাজ, ভালো টাকা পাওয়া যায়, এখানে একবার আসতে চেয়েছিলাম আমি। আমি বলছিলাম রিক্সা চালাই হইলেও আমি ঢাকা শহরে আসবো। হ্যাঁ, আজকে ঢাকা শহরে আসছি আমি প্লেনে করে, প্লেনে করে আসছি, আমার প্লেনে করে নিয়ে আসছে। আমার স্বপ্ন পূরণ করার জন্য আমার প্লেনে করে নিয়ে আসছে ঢাকা শহরে। মা, যে ছেলেটা রিক্সা চালানোর জন্য আসতে চেয়েছিল ঢাকা শহরে, সে ছেলেটা আজকে প্লেনে করে আসি, সে ছেলেটা আজকে গাড়ি নিয়ে ঘুরে। দেখো দেখো মা, তোমার বাসায় কাজ করছো, তোমার বহুত জন বহুত কথা বলছো, অনেকজন অনেক কথা বলছে, তাই না? আমারও অনেকজন অনেক কথা বলছে সবসময়। হ্যাঁ দেখো আম্মু, ভিডিও দেখো আম্মু, আমি ওরে হেডশটের ওপেনিং এর জন্য প্লেনে করে আনছে আমারে, শুধু ঢাকা শহর আসার জন্য। মা মা বলছিলাম যে রিক্সা চালাতে আসবো, মা আজকে কার নিয়ে ঘুরে ঢাকা শহরে। মা মা আমি তোমার স্বপ্নটারে, তোমার সম্মানটারে এত পরিমাণ উঁচু নিয়ে যাব মা। যে জায়গায় তুমি বাসায় কাজ করে বললে মানুষে তোমার খারাপ কথা বলতো, সেই জায়গায় তোমার সম্মান দিয়ে কথা বলতে হবে মা। যে জায়গায় মানুষে তোমার খারাপ খারাপ কথা বলতো, বাসায় কাজ করতা, সেই জায়গায় তোমার সম্মান দিয়ে সবসময় সম্মান দিতে হবে মা। এর এরকম ভাবে আমি নিজের গঠন করবো মা। শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়টা আসতে দাও মা। আমি ইনশাল্লাহ সফলতার পিছনে দৌড়াইতেছি, ইনশাল্লাহ দৌড়াইতে থাকবো মা। শুধু তুমি আমার জন্য দোয়া করবা মা, শুধু দোয়া করবা।
আসলে এইরকম একটি সন্তানের মুখ থেকে এই ধরনের কথাগুলো শোনার পর না হৃদয়টা জুড়িয়ে যায়। এই কল্লাক মিয়া তার অবস্থান কোথা থেকে কোথায় নিয়ে আসছে, এর পিছনে তার কঠোর পরিশ্রম রয়েছিল এবং সেই সাথে তার কিন্তু সাহসও রয়েছিল। সাহস, পরিশ্রম এবং মনের মধ্যে জেদ নিয়ে এই কল্লাক মিয়া এগিয়ে গিয়েছে তার লক্ষ্যের দিকে। আজকে কিন্তু তিনি মোটামুটি সফল হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আজকে তার চলাফেরা, তাদের সাথে একত্রে থাকে, ওইখানে বসে ভিডিও বানায়। একটা সময় কল্লাক মিয়া রিক্সা চালাতেন, আজকে সেইখান থেকে গাড়িতে চড়ছেন, বিমানে চলছেন। এটাই হচ্ছে পরিবর্তন। একজন মানুষ তার জায়গা অবস্থান পরিবর্তন করেছে, সেইভাবে তার পেজের মধ্যে রয়েছে এখন লক্ষ লক্ষ ফলোয়ার। অসংখ্য মানুষ এখন তার পিছনে ছোটে, মানুষ তার সাথে ছবি তুলতে যায়। আর যেই সময় কোনো সেলিব্রিটির সাথে তিনি ছবি তোলারও একটি সুযোগ পাননি। এছাড়াও তার মার স্বপ্ন পূরণ করার জন্য কল্লাক মিয়া কঠিন পরিশ্রম করে যাচ্ছে। আজকে তার মাকে ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করছে, দেখো একটা সময় তোমার সন্তান রিক্সা চালাতো আর আজকে দামি দামি গাড়ি দিয়ে ঘুরে বেড়াচ্ছে। হয়তোবা খুব শীঘ্রই দেখবেন কল্লাক মিয়া একটি দামি গাড়িও কিনে ফেলেছেন। তার এই সফলতাগুলো পূরণ হোক, ভালো থাকুক কল্লাক মিয়া, এভাবে ভালো থাকুক প্রত্যেকটা মায়ের সন্তান। প্রত্যেকটা মায়ের সন্তান যেন এরকমই হয় যাতে করে মার স্বপ্নগুলো সেই সন্তান পূরণ করতে পারে। নিজের স্বপ্নগুলো এমনই হোক যেই স্বপ্নগুলো পূরণ করলে মা বাবার স্বপ্ন পূরণ হয়ে যায়। আপনার স্বপ্ন যেন এমন না হয় যেটা আপনার মা বাবার প্রতিকূলে যায়। আসলে যখন আমি কল্লাক মিয়ার আজকের এই ভিডিওটি দেখছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল যে না, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়, এগুলো বলতেই পারে। তবে যখন তার চোখের অশ্রুগুলো দেখলাম তখন মনে হলো না, এই কথাগুলো তার ভিতর থেকে বলছে। একজন মানুষ যখন তার ভিতর থেকে সফলতাটাকে খুব কাছাকাছি দেখে তখনই কিন্তু তার চোখ দিয়ে পানি পড়ে যায় ভাই, কারণ অনেক কষ্ট সহ্য করে আজকে ইনি এখানে আসছে। ওর সফলতাকে কেউ খাটো ছোট করে দেখতে পারবেন না, ওর চেহারা দিয়ে ওকে বিবেচনা করতে পারবেন না। ওর সাহস আর পরিশ্রমকে আপনাদের সবার সাধুবাদ জানাতে হবে।
আপনি একজন মার যদি সঠিক সন্তান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার মা বাবার স্বপ্ন পূরণ করার জন্য কঠিন পরিশ্রম এবং মনের মধ্যে জেদ নিয়ে এগিয়ে যান। এই কল্লাক মিয়ার মতো করে দেখিয়ে দেন প্রত্যেকটা মানুষকে, দেখো একসময় যারা আমাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, আজকে দেখো আমার অবস্থান কোথায়। আমি কখনোই ওকে ছোট করে দেখি নাই। এর আগেও আমি ওকে নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম এবং সেইখানে বলেছিলাম ওর মা আজকে ওকে একটি ফোন কিনে দিয়েছে, একটা সময় এই কল্লাক মিয়া অনেক উপরে এগিয়ে যাবে। আজকে ওইটা করে দেখিয়েছে। ওই যে আছে না কথায়, মানুষ দেখলে বোঝা যায় কে কি করতে পারে। ওর মনের মধ্যে যে জেদের বসবাস, এই জেদ ওকে আরো উপরে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। এই কল্লাক মিয়ার একটা সময় স্বপ্ন ছিল ঢাকা আসবে রিক্সা চালানোর জন্য, ঢাকা শহরটা রিক্সা চালিয়ে ঘুরে বেড়াবে। আজকে সেই ছেলে ঢাকা আসছে বিমানে চড়ে এবং দামি দামি গাড়ি দিয়ে ঢাকা শহরটার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। একজন মানুষের স্বপ্ন কতটা ভয়াবহ হতে পারে, কি চেয়েছিল আর কি পেয়েছে, আল্লাহ তাআলা তাকে কতটুকু দিয়েছেন, আপনিও ভাই পারবেন ইনশাল্লাহ।